একটি মঙ্গল আকৃতির গ্রহের সাথে পৃথিবীর সংঘর্ষ হয়। তখন আকাশে চাঁদ বর্তমানের তুলনায় পনেরো থেকে বিশ গুণ বড় দেখাত। প্রতি বছর চাঁদ আমাদের থেকে গড়ে তিন দশমিক দুই সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। পৃথিবীতে সাধারণ বাতাস ঘণ্টায় দুইশো থেকে পাঁচশো কিলোমিটার বেগে প্রবাহিত হবে। কয়েকশো ফুট বড় বড় জলোচ্ছ্বাস আঘাত হানবে তীরে। ধ্বংস হয়ে যাবে সবকিছু। মানুষের অস্তিত্ব মুছে যাবে। শুরু হবে আইস এজ বা বরফ যুগ। উদ্ভিদ খাদ্য উৎপাদন করতে পারবে না। ফলে ধীরে ধীরে নিরানব্বই শতাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা চাঁদ সম্পর্কে জানার চেষ্টা করব। তো সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। আজ থেকে আনুমানিক প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর পূর্বে পৃথিবীর জন্ম হয়েছিল। তার প্রায় তিন কোটি বছর পর চাঁদের জন্ম হয়। বিজ্ঞানীদের ধারণা, আনুমানিক চারশো চুয়ান্ন কোটি বছর পূর্বে যখন পৃথিবী মাত্র জন্ম নেওয়া একটি জ্বলন্ত আগুনের গোলা ছিল, তখন থিয়া নামের একটি মঙ্গল আকৃতির গ্রহের সাথে পৃথিবীর সংঘর্ষ হয়। ফলে পৃথিবীর একটি বিশাল অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনাকে বলে জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস বা মহাসংঘর্ষীয় তত্ত্ব। পৃথিবী ও থিয়া গ্রহের টুকরোগুলো মহাকাশে ছড়িয়ে পড়ে এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের ফলে এগুলো পৃথিবীকে প্রদক্ষিণ করতে শুরু করে। এতে করে শনি গ্রহের মতো পৃথিবীরও একটা সময় রিং তৈরি হয়েছিল। ধীরে ধীরে এই কণাগুলো একত্রিত হয়ে চাঁদের সৃষ্টি করে। চাঁদ যখন প্রথম সৃষ্টি হয়েছিল, তখন পৃথিবীর খুব কাছাকাছি ছিল। তাদের মধ্যকার দূরত্ব ছিল আনুমানিক বাইশ থেকে তিরিশ হাজার কিলোমিটার। তখন আকাশে চাঁদ বর্তমানের তুলনায় পনেরো থেকে বিশ গুণ বড় দেখাত। ধীরে ধীরে চাঁদ ও পৃথিবীর এই মধ্যকার দূরত্ব বাড়তে থাকে এবং যে দূরত্ব বর্তমানে তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটারে এসে দাঁড়িয়েছে এবং চাঁদের এই দূরে সরে যাওয়া এখনও অব্যাহত রয়েছে। প্রতি বছর চাঁদ আমাদের থেকে গড়ে তিন দশমিক দুই সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। তবে কি চাঁদ একটা সময় পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি উপেক্ষা করে বিচ্ছিন্ন হয়ে যাবে? না, আসলে তার কোনো সম্ভাবনা নেই। চাঁদ যখন টাইডাল লকিং ইকুইলিব্রিয়াম পর্যায়ে পৌঁছাবে তখন পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী দূরত্ব বৃদ্ধি থেমে যাবে। এটি ঘটতে সময় লাগবে প্রায় পঞ্চাশ বিলিয়ন বা পাঁচ হাজার কোটি বছর। চাঁদের বর্তমানে নিজ অক্ষে একবার ঘুরতে সময় লাগে সাতাইশ দিন সাত ঘণ্টা এগারো সেকেন্ড এবং পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতেও ঠিক একই সময় লাগে। চাঁদের এই আহ্নিক গতি ও কক্ষীয় গতি সমান হওয়ার ফলে আমরা পৃথিবী থেকে সব সময় চাঁদের একটি অংশই দেখতে পাই। তবে চাঁদের জন্মের শুরুতে এই গতি আরও কয়েক গুণ বেশি ছিল। তখন চাঁদ নিজ অক্ষে একবার ঘুরতে সময় নিত মাত্র দুই থেকে তিন ঘণ্টা।
এবং পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে সময় নিত মাত্র চার থেকে পাঁচ ঘণ্টা। আজকের দিনেও যদি চাঁদের এই গতি অব্যাহত থাকত, তাহলে আমরা দিনে পাঁচ থেকে ছয় বার চাঁদকে দেখতে পেতাম। আমাদের পৃথিবী বাসযোগ্য হয়ে ওঠার পেছনে চাঁদের অবদান অন্যতম। পৃথিবীর জন্মের শুরুতে এর আহ্নিক গতি খুব বেশি ছিল। পৃথিবীর নিজ অক্ষে একবার ঘুরতে সময় নিত মাত্র ছয় ঘণ্টা। তখন পৃথিবীতে তিন ঘণ্টা দিন, বাকি তিন ঘণ্টা রাত ছিল। চাঁদের প্রভাবে এই গতি ধীরে ধীরে কমতে থাকে এবং একটা সময় বর্তমানের অবস্থানে আসে। পৃথিবীর বর্তমানে নিজ অক্ষে একবার ঘুরতে সময় লাগে তেইশ ঘণ্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। চাঁদের প্রভাবে পৃথিবী তার নিজ অক্ষে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। চাঁদ এই ঘূর্ণনের অক্ষকে স্থির রেখেছে, ফলে পৃথিবীতে ঋতু বৈচিত্র্য দেখা যায়। চাঁদের কারণেই পৃথিবীর আকার সম্পূর্ণ গোলাকার না, কিছুটা চ্যাপ্টা। জোয়ার ভাটায় চাঁদের ভূমিকা অপরিসীম। চাঁদের পৃথিবীর প্রতি মহাকর্ষীয় আকর্ষণ শক্তির কারণে সমুদ্রের পানি ওঠা নামা করে, যাকে জোয়ার ভাটা বলা হয়। চাঁদের দিকে মুখ করে থাকা দিক এবং তার বিপরীত দিকে মহাকর্ষীয় টানে পানি উঠে যায়, যাকে জোয়ার বলে। আর চাঁদের দিক থেকে নব্বই ডিগ্রি কোণে থাকা অংশে পানি কমে যায় এবং তাকে ভাটা বলে। জোয়ার ভাটার ফলে জীব বৈচিত্র্য প্রভাব পড়ে। প্রাচীন জীব বিবর্তনে জোয়ার ভাটার ভূমিকা ছিল অসীম, যা কিনা চাঁদের জন্য সম্ভব হয়েছে। চাঁদের দশার উপর ভিত্তি করে অনেক প্রাণী প্রজনন করে। ধরা যাক চাঁদ হঠাৎ গায়েব হয়ে গেছে, কি ঘটবে আমাদের পৃথিবীর সাথে? চাঁদ না থাকলে সবার আগে যেই পরিবর্তনটা ঘটবে সেটা হল, চাঁদের প্রভাবে যে পৃথিবী তার অক্ষে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে স্থিরভাবে ঘূর্ণায়মান ছিল, সেইটা আর থাকবে না। শনি ও বৃহস্পতি গ্রহের মতো বড় গ্রহের মাধ্যাকর্ষণ বলের ফলে পৃথিবীর এই ঘূর্ণনের অক্ষ এলোমেলো হয়ে যাবে, যা বর্তমানে মঙ্গল গ্রহের সাথে ঘটে। মেরু ও বিষুব অঞ্চলের বারবার পরিবর্তন হবে। এতে ঋতু বৈচিত্র্যে বিশেষ পরিবর্তন দেখা যাবে। এখন চাঁদ নেই, তাহলে পৃথিবীর এই ঘূর্ণন গতি আর স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক হারে বাড়তে থাকবে, যা এক হাজার ছয়শো সত্তর কিলোমিটার প্রতি ঘণ্টা থেকে মুহূর্তেই ছয় হাজার ছয়শো উনআশি কিলোমিটার প্রতি ঘণ্টায় রূপান্তরিত হবে। আর এই অতিরিক্ত গতির ফলে পৃথিবীতে সাধারণ বাতাস ঘণ্টায় দুইশো থেকে পাঁচশো কিলোমিটার বেগে প্রবাহিত হবে, যা কিনা এ যাবৎকালের আঘাত হানা যে কোনো বড় ঘূর্ণিঝড়ের চেয়েও বেশি। ঘরবাড়ি, গাছপালা, মানুষজন, পশুপাখি বাতাসের প্রবাহে উড়ে যাবে। কয়েকশো ফুট বড় বড় জলোচ্ছ্বাস আঘাত হানবে তীরে। বহু শহর তলিয়ে যাবে পানির নিচে। টেকটনিক প্লেটগুলো নড়াচড়া করতে শুরু করবে। এতে করে বিশাল মাত্রায় ভূমিকম্প হবে।
ফলে মানবসৃষ্ট বড় বড় দালান ও স্থাপনা মুহূর্তেই মাটিতে মিশে যাবে, ধ্বংস হয়ে যাবে সবকিছু, মানুষের অস্তিত্ব মুছে যাবে। ভূমিকম্পের ফলে আগ্নেয়গিরিগুলো সক্রিয় হয়ে যাবে। এছাড়াও অতিরিক্ত গতির ফলে পৃথিবী সূর্যের আলো ধরে রাখার জন্য পর্যাপ্ত সময় পাবে না। ফলে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করবে এবং একটা সময় পুরো পৃথিবী বরফে ঢেকে যাবে। শুরু হবে আইস এজ বা বরফ যুগ। হয়তো কিছু প্রাণী তখনও জীবিত থাকবে, কিন্তু একটা সময় খাদ্যের অভাবে বিলুপ্ত হয়ে যাবে, কারণ পৃথিবীতে সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ না আসায় উদ্ভিদ খাদ্য উৎপাদন করতে পারবে না। ফলে ধীরে ধীরে নিরানব্বই শতাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। বাকি এক শতাংশ জীব যারা না খেয়ে অতিরিক্ত ঠান্ডায় বহুদিন জীবিত থাকতে পারে, তারা হয়তো বেঁচে থাকবে। আবার যদি কখনো পৃথিবী বাসযোগ্য হয়, তখন এই বেঁচে থাকা জীবগুলো বিবর্তিত হয়ে প্রাণের বিস্তার করবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা কি সত্যিই একা? এই মহাবিশ্ব এত বড়, কোটি কোটি তারা, লাখ লাখ গ্রহ, কোথাও কি কেউ নেই? বিজ্ঞানীরা আজও খুঁজে যাচ্ছেন। কোথাও কি কেউ অপেক্ষা করছে আমাদের বার্তার জন্য? হয়তো অনেক দূরের কোনো এক গ্রহে কোনো একজন ঠিক আমাদের মতোই ভাবছে। হয়তো আছে, হয়তো বা নেই। এলিয়েন কি সত্যি আছে, নাকি সবই কল্পকথা? প্রমাণসহ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।